নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে বাটিতে একটা নিয়েছি আমি উপকরণ, আর কিছু উপকরণ আর এখানে দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু 3 চামচ পরিমাণ আমি নিয়েছি। তো অবশ্যই বলবো এগুলো কি নিয়েছি আমি, তো আপনারা যদি আন্দাজ করতে পারেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা দেখুন এখানে নিয়েছি আমি একটা আইর মাছ, আর এই আইর মাছটা কিন্তু এই উপকরণগুলো দিয়ে আজকে তৈরি হয়ে যাবে রেসিপিটা। খুবই সুস্বাদু হয়েছে রেসিপিটা। তো অবশ্যই বলবো বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই উপকরণটির সঙ্গে কিন্তু আমি এখানে দিয়েছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচের একটু কম পরিমাণ হলুদ গুঁড়ো, আর এখানে 3 চামচ পরিমাণ সর্ষে বাটা। তো বন্ধুরা দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি, সিলভার কড়াই। তো আজকে আমি এই রেসিপিটি কিন্তু অনেকটাই ভাপা স্টাইলে করব। তো ভাপা কিন্তু সেভাবে কাঁচা ভাপা নয়, এটা কিন্তু আমি ভেজে নিয়ে ভাপা করব। তো একদম মানে সম্পূর্ণ নতুন একটা ভিন্ন রূপে এই ভাপাটা তৈরি হবে। তো এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে সমস্ত উপকরণগুলো কিন্তু আমি গুলিয়ে নিয়েছি জলের মধ্যে সামান্য। তো এখন আমি সমস্ত উপকরণগুলো কিন্তু দিয়ে দিলাম। তো প্রথমে যে উপকরণটা আমি দেখিয়েছি সেটা অবশ্যই আমি বলবো। তো অবশ্যই বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কি মিশিয়েছি এখানে। তো আপনারা যদি আন্দাজ করতে পারেন, তো যারা যারা দেখছেন, যারা যারা আন্দাজ করতে পারছেন তারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে কী উপকরণটা আমি মিশিয়েছি। আমি অবশ্যই ভিডিওতে বলবো, কিন্তু আপনাদের কাছ থেকে আমি জানতে চাই যে আপনারাও বুঝতে পেরেছেন কিনা। তো বন্ধুরা দেখুন এখানে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো এখানে এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো অন্যদিকে দেখুন আমি বসিয়ে দিয়েছি লোহার কড়াই, আর এখানে আমি মাছটা কিন্তু ভেজে নেব। তো মাছটা কিন্তু একদম হালকা করে ভেজে নেব। তো ভাপা সাধারণত কাঁচা করতে হয়, কিন্তু কাঁচা ভাপার থেকে এভাবে হালকা করে ভেজে নিলে কিন্তু বেশি ভালো লাগে। তো যার জন্য কিন্তু এখানে আমি হালকা করে ভেজে নেব। তো সমস্ত মাছগুলো কিন্তু আমি একসঙ্গেই দিয়ে দেবো। তো আইর মাছ কিন্তু এখানে তো দেখতেই পাচ্ছেন এর উপরটা কিন্তু মানে সহজে লেগে যায় না বা ভেঙে যায় না, যার জন্য কিন্তু সমস্ত মাছগুলো আমি একসঙ্গে দিয়ে দিতে পারবো। তো যতগুলো পিস আছে সমস্ত পিসগুলোই কিন্তু আমি একসঙ্গে দিয়ে উল্টে পাল্টে একটু হালকা করে সাঁতলে নেবো, মানে একটুখানি ভেজে নেবো, পুরো কিন্তু কড়া করে ভাজবো না। তো এই যেহেতু ভাপা স্টাইলে রান্না হবে যার জন্য কিন্তু আমি এটা হালকা ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু কাঁচা অবস্থাতেও দিতে পারেন। তো আমার কাছে কাঁচা অবস্থা থেকে একটু ভাজা করে নিলেই কিন্তু বেশি ভালো লাগে, যার জন্য আমি একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কষানোটা হয়ে এসেছে। তো কষানোটা কিন্তু পুরোপুরি একদম কড়া করে কষানো যাবে না, এরকম হালকা করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এখন আমি দিয়ে দিয়েছি মশলার যে বাটি ছিল সেই বাটি দিয়ে কিন্তু এক বাটি পরিমাণ জল আমি দিয়ে দিয়েছি। তো এখানে দেখুন এখন জলটা পুরোপুরি ফুটে উঠেছে। তো এখানে 1 মিনিটের মতো জালও হয়ে গেছে। তো এখন আমি এখানে যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখিনি বলতে গেলে, ভেজে মানে এখনও ভাজছি আমি। তো এটা কিন্তু পুরোপুরি কড়া করে ভাজছি না। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম হালকা করে ভেজে নিচ্ছি। তো এই ভাজা অবস্থাতেই কিন্তু আমি এখান থেকে তুলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু পুরোপুরি ভাজা হয়নি, হালকা একটু ভাজা হয়েছে মুঠে। তো আপনারা কাঁচাতেও দিতে পারেন বা এরকম করে ভেজে নিলেও দিতে পারেন। তো আমার কাছে কিন্তু ভাজাটাই বেশি ভালো লাগে, তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এরকম হালকা ভেজে নিয়ে যদি এই আইর মাছটা করা যায় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই রেসিপিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল। তো অবশ্যই বলবো যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার বন্ধু হননি, তাদেরকে অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই চ্যানেলে কিন্তু অনেক নতুন নতুন রেসিপি আপনারা দেখতে পারবেন, অনেক ইউনিক রেসিপি কিন্তু আমার দেওয়া আছে। তো আপনারা চাইলে কিন্তু আমার যে পুরনো ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু চেক করে নিতে পারেন, যদি ভালো লেগে থাকে তাহলে সেগুলো দেখতে পারেন। তো বন্ধুরা দেখুন, এখানে কথায় কথায় কিন্তু আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, পুরোপুরি তেল দেখুন কতটা ছেড়ে দিয়েছে। তো এটা কিন্তু দেখতে যেমন লোভনীয় হয়েছে, এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। এরকম যদি রেসিপি পাতে থাকে তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, এই একটা রেসিপি দিয়েই কিন্তু আপনাদের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো অবশ্যই বলবো বন্ধুরা, যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। আর যে সমস্ত নতুন বন্ধুরা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। আর অবশ্যই বলবো লাইক করতে ভুলবেন না, আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও নতুন নতুন রেসিপিগুলো দেখতে পারেন। তো বন্ধুরা, যে উপকরণটা আমি মিশিয়েছি সেটা হচ্ছে তিল। তো 3 চামচ পরিমাণ তিল কিন্তু আমি মিশিয়েছি। সাদা অংশটা যে দেখতে পাচ্ছিলেন, সাদা উপকরণটি, সেগুলো কিন্তু তিল আমি দিয়েছি। তো তিল দেওয়াতে কিন্তু এই রেসিপিটি অসাধারণ হয়েছে। তো অবশ্যই বলবো একবার ট্রাই করে দেখবেন। আর যে সমস্ত পুরনো এবং নতুন বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। এভাবে সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, কারণ আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহিত করে নতুন নতুন ভিডিও দিতে। তো অবশ্যই কমেন্টের আগে কিন্তু একটি লাইক করতেও ভুলবেন না।